হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটা মিনি ব্লগে আবার তোমাদের স্বাগত। একটা ছোট্ট রেসিপি, খুবই সাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। এই পাতাগুলো দেখো, এগুলোকে বলে খারকোল পাতা, অনেকে আবার বলে ঘ্যাটকোল পাতা। এটার ডাঁটটাকে নিয়ে নিয়েছি, পাতাও নিয়েছি, যেহেতু একটুখানি হয়ে যায় তো ডাঁট পাতা সবটাই নিয়ে নিয়েছি। নিচের দিকের অংশটা একটুখানি ছেড়ে দিয়েছি। এটা অবশ্যই ঝাল ঝাল খেতে হয়। অনেকের কী হয়, বাড়ির পাশে হয়ে থাকে, এটা অনেকে চেনে না, অনেকে এখনও খেতেই শেখেনি এটা বা খেতে জানে না। তো দেখে নাও পাতাটা, তোমাদের যাদের বাড়ির পাশে হবে অবশ্যই তুলে নিয়ে রান্না করবে, আর অনায়াসেই বাজারে পেয়ে যাবে, তোমরা কিনে নিতে পারো। এখানে দেখো নিয়ে নিয়েছি বেশি করে কাঁচা লঙ্কা আর বেশি করে রসুন আর হচ্ছে কালো জিরে। এবার কিন্তু পাতাগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো সব কিছুর সাথে। তো এই পাতাটা কিন্তু আমি বলতে পারি যারা এখনও বানিয়ে খাওনি অবশ্যই বানিয়ে খেও, তারপর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। পেস্ট কমপ্লিট বানানো দেখে নিয়েছো। এবার আর কিচ্ছু লাগবে না, কড়াই শুধু দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দেবো। এবার পাতাটাকে দিয়ে ভালো করে ভাজবো নুন আর সামান্য মিষ্টি দিয়ে। একটু মিষ্টি দিতেই হবে, মিষ্টিটা না দিলে শুদ্ধ ঝাল থাকলে আবার ভালো লাগবে না, ঝালও থাকবে মিষ্টিও থাকবে, ঠিক আছে? তো এরকম বানিয়ে এবার এটাকেই শুকনো শুকনো করে এখন ভাজা করে নেবো যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে। তো দেখো পুরো শুকনো হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। তো এটা দিয়েই কিন্তু এক থালা ভাত এমনি উঠে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, আমি তো খেয়ে নিয়েছি অনেকটাই ভাত। তো যারা যারা চেনো না অবশ্যই, মানে যারা যারা এখনও খাওনি করে খেও, আমার কথা শুনে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখাবে অন্য কোনো ব্লগে, আজকের মতো টাটা। তো দেখো আমিও খেয়ে নিলাম, দারুণ হয়েছে। বাই।